চলো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো, আমাকে একটা দাদা বা ভাই পাঠিয়েছিল হুগলি জেলা থেকে যে আবাস যোজনার যে বাড়ির লিস্ট, সেই লিস্ট তারা কীভাবে ডাউনলোড করবে, ঠিক আছে। তো তোমার জন্যই আজকে ভিডিওটা, ঠিক আছে। তো হুগলি জেলার লিস্ট কীভাবে তোমরা বার করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা ক্রোম ব্রাউজারে এসে যাব এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ দাদা, এবং ভিডিওটাকে লাইক দেওয়ার জন্য ধন্যবাদ, কমেন্ট করেছো, আমি তোমার অবভিয়াসলি তোমাকে দেখিয়ে দেবো। গুগল ক্রোমে চলে আসবে, গুগল ক্রোমে এসে লিখবে G P wise provisional list of banglar bari, ঠিক আছে। এটা লেখার পর তোমাদের দেখবে এখানে দিয়ে দিয়ে আছে জিপি ওয়াইজ প্রভিশনাল লিস্ট banglar bari Hooghly district, ঠিক আছে। এটাতে ক্লিক করবে, এটাতে ক্লিক করলে তোমাকে এখানে বাংলার বাড়ির যে তোমাদের যে হুগলি জেলার মধ্যে যে সাব ডিভিশনগুলো আছে, ঠিক আছে, সেগুলো দেখে দেখিয়ে দেবে। সাদর আছে, চন্দননগর আছে, শ্রীরামপুর আছে, আরামবাগ আছে, ঠিক আছে। তোমারটা ছিল আরামবাগ, ঠিক আছে। আরামবাগে তুমি বলেছিলে খানাকুল টু, তো আমি খানাকুল টুতেই যাব। খানাকুল টু এখানে আছে, খানাকুল টু এর মধ্যে ক্লিক here, এখানে আমি দেখে নেবো। এখান থেকে তোমাকে যে গ্রাম পঞ্চায়েত, তোমাদের যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে এ নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো স্পেশালি মানে সবার জন্য ভিডিওটা স্পেশালি তোমাকে ইন্ডিকেট করেই আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা যে কোনো মানুষ যেভাবে যেখানকার হোক ডাউনলোড করতে পারবে। তো তোমাদের খানাকুল টুনে টুয়েতে খানাকুল টুয়েতে যে পলাশপাই টু ছিল সেটাতে তোমার আছে। তো পলাশপাই টুতে দেখো এখানে তোমার দেওয়া আছে রাজারহাটি আছে, রাজারহাটি ওয়ান আছে, টু আছে। তো পলাশপাই টুয়েতে তুমি এখানে ক্লিক করলে এখানে তোমার দেখবে যে লিস্টটা বেরিয়েছে, সেই লিস্টটা তুমি এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। একটা পিডিএফ টাইপের লিস্ট পাবে তুমি, সেই লিস্ট থেকে তুমি তোমার লিস্টগুলো দেখতে পারবে, ঠিক আছে। কার কী নাম আছে, এটা খানাকুল টু পলাশপাই টু এ তোমাদের যে যেটা ছিল সেটা দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই হলো তোমাদের লিস্ট, পিডিএফ এদিকে এসে গেছে, লোড হচ্ছে। এখান থেকে তুমি লিস্টগুলো দেখতে পাবে, ঠিক আছে। এই লিস্টগুলো তুমি দেখতে পাবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ ব্লকের স্ট্যাম্প স্ট্যাম্প সব কিছু লাগানো আছে বাংলার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে, ঠিক আছে। তো এখান থেকে তুমি যদি অন্য কোথাও দেখতে চাও, যেমন রাজারহাটি যদি দেখতে চাও, রাজারহাটি ওয়ানে ক্লিক করবে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো স্পেশালি তোমার জন্য ভিডিওটা। আরও যদি কারো, তোমরা এভাবে সব জায়গারই লিস্ট ডাউনলোড করতে পারো এবং ডাউনলোড করে চেক করতে পারো কার কার নাম এসছে, কার কার নাম নেই, ঠিক আছে। আর আমি দেখেছিলাম তোমাদের নেক্সট ভিডিওতে এটা দেখাবো কিভাবে ব্যাংকের অ্যাকাউন্ট, যেহেতু গ্রামের মানুষ তো ব্যাংকের অ্যাকাউন্টেরও একটু প্রবলেম করে, যেখানে আইএফসি নাম্বার ভালোভাবে দেখা যাচ্ছে না বা ফটোতে, তার জন্য রিজেক্ট করেছে অনেকগুলো নাম। তো আমি সেগুলোও দেখাবো তোমাদেরকে পরে। তো এটা তোমাদের জন্য, ঠিক আছে। এখানে দেখতে পেয়েছো রাজারহাটির যে নামগুলো আছে সে নামগুলো দেওয়া আছে, ঠিক আছে।
তো এইভাবে তোমরা কোন কোন দেখতে পাবে। খানাকুলের টু এতে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সব আলাদা আলাদা করে দেখতে পাবে, ঠিক আছে। এখান থেকে তোমরা ডাউনলোডও করে নিতে পারো, ঠিক আছে। হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে যত আছে সব তোমরা এখান থেকে দেখতে পাবে। তো আজকের ভিডিও তোমার জন্যই, সবার জন্য। তো সবাই এইভাবে ডাউনলোড করতে পারো। আর যারা যারা দেখছো ভিডিওগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এইভাবেই পাশে থেকো। ভালো লাগলে ভিডিওগুলো লাইক করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। তোমরাও যদি বলো কোন টপিকে ভিডিও চাই আমাকে একটু জানিও, আমি সেই টপিকে ভিডিও বানিয়ে দেবো। Okay, thank you, bye.